আর মার্কেটে 1750 টাকা 1800 টাকা পাইকারি, আমি দিব অনলি মাত্র 1000 টাকা পাইকারি।
1000 টাকায়।
সারা বাংলাদেশ পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, কর্পোরেট দামের থেকে কম দামে কর্পোরেট রেট। মোবাশ্বের যে ভাইরা হোলসেল করতে চান সেই ভাইরা আমার সাথে যোগাযোগ করেন। হাজার হাজার লক্ষ লক্ষ জোড়া মাল জুতা নিয়ে আপনার মোবাশ্বের হোলসেল করতে পারবেন। মার্কেটে ইম্পোর্টাররা যে রেটে 1800 টাকা বিক্রি করে আপনি সেভাবে 1800 টাকা বিক্রি করবেন। আমার কাছ থেকে 1000 টাকা দিয়ে কিনে নিয়ে 1800 টাকা 400 টাকা জোড়া প্রতি লাভ করবেন। মোবাশ্বের যারা হোলসেল করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। আমার প্ল্যান হচ্ছে সারা বাংলাদেশ যত পাইকারি মার্কেট আছে আমার কাছ থেকে তারা মাল নিয়ে পাইকারি বিক্রি করে, মালের কোনো সমস্যা নাই, মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আল্লাহ তাআলার রহমত পর্যাপ্ত পরিমাণ মাল দিতে পারবো। এখানে আসেন যে বাচ্চাদের কেস দেখেন, এই যে কেসগুলা, এই কেসগুলা আপনি মার্কেটে কিন্তু অনেক দাম, মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে জুতাটা মার্কেটে পাইকারি 900 টাকা, এই জুতাটা আমি পাইকারি দিব কত ভাই, কত দিব জানেন?
কত ভাই?
500 টাকার চেয়ে কমে দিব।
500 টাকা দেন কমে?
হ্যাঁ, নিচে চলে ক্রেপ। এবার এগুলো কিন্তু চিনে, প্রত্যেকটা দোকানদার চিনে যে এটা কি মাল, কোনো চাপা চাপতে চিনে। এই মালটা মার্কেটে 900 টাকা, এটা দিব কত জানেন?
কত?
মার্কেটে 900, কত দিব বলেন?
500 টাকা দেন।
আরে ভাই আমি দিতে চাইছি 400 টাকা দিতে, হ্যাঁ আরো 100 টাকা।
আর 100 টাকা ডিসকাউন্ট।
এত সুন্দর একটা লোফার চায়না মাত্র 400 টাকা যদি কেউ পেতে চান চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন। তারপরে এই দেখেন ভাই, এই যে জুতাগুলো, এই যে কেসগুলা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 550 টাকা। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র কত?
কত ভাই?
600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, তারপর দেখেন ভাই শত শত ডিজাইনের মাল আছে
তাই শফিক ভাই, আজকে অন্য অন্য মার্কেট থেকে যেসব মাল 1 লক্ষ টাকা কিনবে সেই মাল আপনার কাছে তাহলে 40,000 টাকা কিনা দিব।
ভাই, তার লাখে 30,000 টাকা সেভ হবে, লাখে 40,000 টাকা কেনা সেভ হবে, লাখে 50,000 টাকা কেনা সেভ হবে, কোনো মালে লাখে 50% তার বেশি তার কেনা সেভ হবে। এই জন্য ভাই দেখেন কত সুন্দর সুন্দর লোফার, সোলার ক্রেপ, এগুলো 1000 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলা কেউ যদি 600 টাকার চেয়ে কমে পেতে চায়, 550 টাকার চেয়ে কমে পেতে চায়, সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যোগাযোগ করে, সরাসরি যাতে চলে আসে। দেখেন কেসে কিন্তু প্রচুর ডিজাইন আছে। তারপর বয়েজ স্যান্ডেল দেখেন, এখানে কিন্তু 31, 34, 26, 30, 20, 25 গ্রুপের অনেক প্রচুর পরিমাণ কিন্তু বয়েজ স্যান্ডেল আছে। এই স্যান্ডেলগুলো মার্কেটে 900 টাকা, 1000 টাকা এরকম পাইকারি। এই স্যান্ডেলগুলো আমার কাছ থেকে 400 টাকা, 450 টাকা, 500 টাকা, 550 টাকা, 600 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের এই বয়েজ স্যান্ডেলগুলো পেয়ে যাবে। আমি কয়েকটা স্লাইডিং দেখাই দিই। এই দেখেন এই মালটা কিন্তু লাইটিং, এই মালটা কিন্তু হাজারের টাকার উপরে কিন্তু পাইকারি। এই জুতোটা আমার কাছে 500 টাকা পাইকারিতে পেয়ে যাবে, অনলি 500 টাকা পেয়ে যাবে।
তাহলে 500 টাকা করে।
এই জুতোটা দেখেন, এই জুতোটা লাইটিং মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে, আমার কাছে অনলি 450 টাকা পাবে, মানে 500 টাকার চেয়ে কমে সে পাইকারি কিনতে পারবে। এই জুতোটা যে কোনো কাস্টমার কাছে 1000 টাকার উপরে বিক্রি করতে পারবে। অন্য দোকানদার যে রেটে কিনে নিবে সে সেই রেটে বিক্রি করলে তার লাভ হবে। যদি কেউ যদি এত কম দামে যদি ভালো জুতা পেতে চায় সে তাদের চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে ব্যবসা করে। এই দেখতেছেন এই যে জুতাটা, এই জুতাটা হচ্ছে আপনার মার্কেটে রেট আছে 900 টাকা, আমার কাছে মাত্র 400 টাকা।
এই জুতাটা মার্কেটে 900 টাকার উপরে, 1000 টাকার উপরে পাইকারি। এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে 500 টাকা। দেখেন অনেক প্রচুর পরিমাণ ডিজাইন আছে, কেটস এর ভিতরে লাইটিং কেটস আছে। তারপর দেখেন এই যে এখানে এখানে দেখেন কত সুন্দর ক্রেপস হলো, এগুলো পেয়ে যাবে 500 টাকার ভিতরে। তারপর দেখেন এই যে এখানে এই যে কেসটা মার্কেট 900 টাকা, এটা পেয়ে যাবে আমার কাছে 500 টাকা। তারপর দেখেন এটা আছে 1050 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র মাত্র 450 টাকা। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো যদি কেউ কম রেটে পেতে চায়, কোথায় আসতে হবে বলেন তো ভাই?
Cheap rate discount shop Gulistan BRTC কাউন্টারের থেকে একটু ভিতরে আসলে কিন্তু পেয়ে যাবে পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে আসলে চিপ রেট ডিসকাউন্ট শপের বড় একটা সাইনবোর্ড রয়েছে, ওই এসি করা দোকানটার ভিতরে আসলে কিন্তু পেয়ে যাবে চিপ রেট ডিসকাউন্ট শপ। ঠিক না ভাই?
ঠিক। তো ইনশাল্লাহ ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভাই দাও। 100% China fitting, China meter, China সবকিছু যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এই মালটা লোকাল, তাকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটা সমস্ত পাইকারি মার্কেটে 1250 টাকা। যে ব্যক্তি এত এই যে এই মালটা অরিজিনাল অ্যালবার্ট, এই মালটা 1250 টাকা, 1200 টাকা নিচে কোনো ইম্পোর্টার ইম্পোর্ট করে আই না, এরকম বিক্রি করতে পারবে না। কিন্তু আমি এই মালটা পাইকারি দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 650 টাকায় দিয়ে দিব।
এত কমে ভাই?
সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ কোনো ব্যক্তি দিতে পারবে না এই মালটা ইম্পোর্ট করে এনে 650 টাকা পাইকারি দিতে পারবে না। চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আসলে এত কম রেটে যদি ভালো জুতা পেতে চায়, সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসে, মাত্র অনলি 650 টাকা। এই যে দেখেন এই আরেকটা কালার, এই মালটা যে কোনো পাইকারি মার্কেটে 1250, আমার কাছে মাত্র 650। তারপরে এই যে দেখতেছেন এখানে আরো আরো ডিজাইন আছে, এটা হচ্ছে হাফ পাম্পি, লেডিস পাম্পি। এই জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, China fitting, China meter, China সবকিছু 100% অথেন্টিক। এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে 600 টাকার ভিতরে পেয়ে যাবে পাইকারি, মাত্র 600 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 1200, আমার কাছে মাত্র কত?
600।
600 টাকা। এই যে জুতাটা মার্কেটে 1300 টাকা পাইকারি মার্কেটে পাইকারি নিয়েছিল অরিজিনাল ক্রেপ, পাইকারি মার্কেটে পাইকারি 1300, আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা। তারপর দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন, পাইকারি মার্কেটে পাইকারি 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন এই যে জুতাটা নিচে সোলটা কিন্তু 100% ক্রেপ এবং পাতল স্টোন কাজ করা এবং ডক্টর ইনসোলটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল এবং এত হালকা মনে হয় বাতাস, অনেক সুন্দর। এটা 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা নিচে সোলটা ক্রেপ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পাম্পি। এখন বর্ষার সিজনে কিন্তু পায়ের ভিতরে প্যাক কাদা ভরবে, এটা পরে রাস্তাঘাটে বের হলে তার পায়ের ভিতরে কোনো ময়লা ভরবে না এবং অনেক হালকার ভিতরে অনেক মানে ভালো, রেটে ভালো, চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বিক্রি করে থাকে। এই যে জুতাটা 600 টাকার ভিতরে দোকানদাররা নিয়ে তো অনায়াসে এই জুতাটা 1800 টাকা বিক্রি করতে পারবে, 2000 টাকা বিক্রি করতে পারবে। এই যে জুতাগুলো দেখতেছেন স্নিকার্স গুলা, এই স্নিকার্স গুলো আপনি যে কোনো পাইকারি মার্কেটে 1800 টাকা 1900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, শুধুমাত্র 800 টাকা। এই যে জুতাটা যে কোনো পাইকারি মার্কেটে এই জুতাটা 2500 টাকার উপরে পাইকারি, আর আমার কাছ থেকে এই জুতাটা সে 1500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
ওরে ভাই, এত কমে?
হ্যাঁ ভাই অনেক চমৎকার, দেখেন ভাই অনেক হালকা, দেখেন অনেক চমৎকার, অনেক হালকা ভাই। 2 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, রাত কাপ 100% অথেন্টিক, একদম original China fitting, China meter, China সবকিছু। এত সুন্দর দামি 2500 টাকা দামের পাইকারি জুতা যদি 1500 টাকা কমে কেউ পাইকারিতে পেতে চায়, সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে ব্যবসা করে, সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে এই জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে পাম্পিটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাটা আমার কাছে অনলি মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন নিচে সোলে কিন্তু ক্রেপ সোল, কালো ক্রেপ, এটা কিন্তু অনেক সুন্দর একটা রক্ত পাম্পি। এই জুতাটাও কিন্তু আমার কাছে মাত্র অনলি 600 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপরে দেখেন এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর এই যে পাম্পিটা, এই পাম্পিটা নিচে সোলে ক্রেপ দেখেন কত চমৎকার, এবং গোল্ডেন কালার একটা শেড দিয়া খুবই সুন্দরভাবে এটা ইয়াটা ফুটাইছে। এই জুতাটাও আমার কাছে মাত্র 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা China fitting, China meter, China সবকিছু মার্কেটে 1800 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারি। আমার কাছ থেকে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার ভাই, অনেক অনেক চমৎকার এবং অনেক সফট। দেখেন ভাই অনেক সফট, ধরেন ধরেন
ওরে ভাই, তো ভাই এটা কি ভাই, রাবার নাকি?
এটা ভাই, এটা হলো অনেক চমৎকার আরামদায়ক। মানে যারা ডায়াবেটিসের রোগী তারা অনেক সময় ভারী জুতা পরতে পারে না, শক্ত জুতা পরতে পারে না, তারা কিন্তু এই জুতাটা পরলে কিন্তু তারা অনেক আরাম পাবে। আর এগুলো কিন্তু ব্র্যান্ডের একটা ক্লাসিক স্যান্ডেল, অনেক সুন্দর। এগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে তাদের 2500 টাকা উপরে বাজেট লাগবে। এগুলো পাইকারি মার্কেটে কিনতে গেলে 1500 টাকার উপরে তাদের পাইকারি বাজেট লাগবে। এই জুতাটা আমার কাছ থেকে সে পাইকারি পেয়ে যাবে 600 টাকা। একজন ব্যবসায়ী সে যদি কিনে না যেতে পারে, সে কখনোই বিক্রি করে দিতে পারবে না। দেখেন এই জুতাগুলো সব ডিজাইনের জুতাগুলো 600 টাকা পেয়ে যায়। দেখেন এই যে এই জুতাটা মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, 1500 টাকার উপরে পাইকারি। স্টোন গুলো খুবই কঠিনভাবে লক করা আছে। এই জুতাটা আমার কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা। সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ এমন কোন ইম্পোর্টার, এমন কোন বাংলাদেশি ইম্পোর্টার নাই সেই ইম্পোর্ট করে এনে এই জুতাটা 600 টাকা বিক্রি করবে। এই জুতাটা 1500 টাকার উপরে বিক্রি করতে হবে। আমার কাছে এই জুতাটা নিতে পারবেন অনলি মাত্র 600 টাকা। ভাই এমন কোন ইম্পোর্টার আছে চায়না থেকে আইনা এই মালটা 600 টাকা বিক্রি করবে মার্কেটে পাইকারি? আপনার দোকান কোন জায়গায় ভাই? কথাটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা সরাসরি যদি কেউ যদি প্র্যাকটিক্যাল যদি না আসে, সে কখনো চিপ রেট ডিসকাউন্ট সম্পর্কে তার কোনো ধারণা হবে না। এই জন্য শোনা কথা গুণা, দূর থেকে দেখা বাজে মন্তব্য করবেন না, বাস্তবে বাস্তবে আসবেন, সরাসরি আসবেন। এই জুতাটা দেখতেছেন, এগুলো 1500 টাকার উপরে পাইকারি নিচতলা ক্রেপসোল। এই জুতাগুলো আমার কাছে 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। তারপরে দেখেন এখানে আরো ডিজাইন আছে। এই জুতাগুলো 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে 600 টাকার ভিতরে পেয়ে যাবে। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা। এই দেখেন এই যে জুতাটা দেখেন মার্কেটে 1500 টাকা 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পেয়ে যাবে। দেখেন এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, দেখেন এখানে প্রচুর ডিজাইন। আবার এদিকে আসেন ভাই, আর একটু দেখাই। এই যে দেখেন কেস, এখানে কিন্তু ভাই 1500 টাকা মার্কেটে, 1800 টাকা, 2000 টাকা।
ওরে ভাই
আমার কাছ থেকে 1800, 2000, 2500, 1500 এত টাকা দামের কেসগুলো আমার কাছে পাবে কত টাকা জানেন ভাই?
কত ভাই, কত?
900 টাকা, 1000 টাকা, 1100 টাকা প্রাইজের ভিতরে, 1200 টাকা প্রাইজের ভিতরে সব জুতাগুলো পেয়ে যাবে।
সব জুতা
হ্যাঁ ভাই, এই যে জুতাটা দেখেন, এই জুতাটা পাইকারি মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আর আমি দিয়ে দিব এই জুতাটা অনলি মাত্র 1000 টাকা। তারপরে দেখেন আমি আপনাকে আরো দেখাই, এই যে জুতাটা মার্কেটে 1500-1700 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাটা আমি পাইকারি দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা। এটা কিন্তু চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সব কিছু। এটার ভিতরে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে ফ্যাক্টরিতে, লোকাল ফ্যাক্টরি থেকে এই মালটা তৈরি হয়। ওটা মালটা সোলটা ভারী, আমার এই মালটা সোলটা কিন্তু হালকা। আমার এই মালটা কিন্তু অরিজিনাল মাল এবং মার্কেটে কিন্তু 1800 টাকার উপরে পাইকারি, আর আমি দিব মাত্র 1000 টাকা। তারপরে এই যে দেখতেছেন এই মালটা 1800 টাকা দাম, এই মালটাও আমার কাছ থেকে কমে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাবে। দুইটা কালার দেখেন, ব্ল্যাক কালার, ব্লু কালার, মাত্র 1000 টাকা পেয়ে যাবে।
1000 টাকা করে,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা হচ্ছে আপনার পেয়ে যাবে, এই জুতাটা আছে আপনার হচ্ছে মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি। এই জুতাটা আমার কাছ থেকে সে পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনলি মাত্র 1100 টাকার ভিতরে।
1100 টাকা করে।
এই যে দেখতেছেন, এই যে জুতাটা মার্কেটে পাইকারি 1800 টাকার উপরে পাইকারি ভাই এটা।
এইটা
হ্যাঁ, 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 1200 টাকায় দিয়ে দিব।
1200 টাকা করে,
হ্যাঁ, একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে চায় সে যাতে আমার সাথে ব্যবসা করে। এই দেখেন, এই জুতাটা মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, দুইটা কালার, ব্ল্যাক কালার এবং সাদা কালার। 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমি দিব মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তাহলে 800 টাকা তার কেনা সেভ। একটা মাল বিক্রি করে সে এক হালি দেশি মুড়ি খেতে পারবে।
তাই নাকি রে ভাই?
যদি কেউ এক হালি দেশি মুড়ি খেতে চায়, সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যাতে ব্যবসা করে। তারপরে আসেন এখানে আরো ডিজাইন গুলো দেখাইতেছি। দেখেন এখানে ভাই শত শত, কত দেখাবো ভাই, শত শত ডিজাইন দেখেন। যান যান সামনে যান, সামনে যান, দেখেন সব শত শত ডিজাইনের কেটস আছে।
এত ডিজাইন কালেকশন রে ভাই,
এগুলা সব মালগুলো একই জায়গা থেকে আসলে পেয়ে যাবে। গার্লস পাবে, বয়েজ পাবে, লেডিস পাবে, সব ধরনের মাল আছে। তারপর নিচে দেখেন, এই যে দেখেন নিচে কত সুন্দর সুন্দর মালগুলো, এই মালগুলো প্রত্যেকটা মাল 1500, 1600, 1700 টাকা পাইকারি। এই দেখেন এই মালগুলো 1700, 1800 টাকা পাইকারি, এগুলো আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে। এই মালটা পাইকারি পাবে 1350 টাকার ভিতরে, 1450 টাকা।
1350 টাকা করে,
এই মালটা আমার একটা অন্য আলাদা কিনা বেশি। এই যে এই মালটা পাইকারি মার্কেটে পাইকারি ভাই 2400 টাকা পাইকারি।
2400 টাকা,
হ্যাঁ, ভিয়েতনামের, অনেক হালকা ভাই, এয়ার অনেক হালকা। এই জুতাটা আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে 1250 টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
অনলি 1250 টাকা।
হ্যাঁ, মার্কেটে 2400 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1250 টাকার চেয়ে কম। তো একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই দিতে পারবে। এই যে লেডি জুতারা, এই জুতারা যে কোনো পাইকারি মার্কেটে কিনতে যাবে তার মিনিমাম 1400 টাকা দিয়ে পাইকারি কিনতে হবে। আর আমি দিব কত জানেন ভাই?
কত ভাই?
বলেন ভাই কত দিব বলেন?
200 টাকা ডিসকাউন্ট করে দেন, 1200।
1200।
জি
আরে ভাই আমি তো চাইতেছি 500 টাকার চেয়ে কমে দিতে।
তাহলে ভাই গায়ে খোলেন জুতাটাকে দেখান, খোলেন খোলেন।
করবো ভাই, এলন ভাই।
তাহলে তো এটার
ভাই এরা গাছের লগা বলেন, পাথরের লগা বলেন, লাইফ টায়া, উস টায়া, 1 বছর, 2 বছর, 3 বছর এই সোল কিছু করতে পারবে না। নিচে ক্রেপ ভাই।
ভাই
এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র 400 টাকা।
ভাই আবার এটা কি স্বর্ণ নাকি ভাই?
ভাই এটা স্বর্ণ না, এটা কিন্তু স্বর্ণের মতন একটা চেন দিছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা একটা স্টাইল করার জন্য, এটা একটা স্টাইলিশ বকলেস। আবার দেখেন এই যে কত সুন্দর একটা চেন দিছে, দেখেন চেনটা, এটা চেনটা ইজিলি ভাবে খুলে তারপর বলতে পারে দেখেন অরিজিনাল চায়না, চায়না মাল যেগুলো, এগুলোর ভিতরে কিন্তু এই ফোম থাকে, যে হালকা ফোম। তারপর দেখেন বক্স দেওয়া, এই দেখেন ভিতরে কিন্তু অনেক চমৎকার সুন্দরভাবে ইজি।
ভাই এই জুতার ভাই কত থেকে কত চাইছে?